এইটা পেটি টেটি। আর এদিকে দেখেন, ওইদিকে পলিথিন টলিথিন, এইদিকে দেখেন, ওই পলিথিন, সব গাড়ি লন, তিনটা গাড়ি লন, যত এখানে বাইক, স্কুটি সব, সব মালিক আইব। হ্যাঁ?
চাবি কার কাছে?
চাবি না, কেরাং দিয়া তোলান। দুঃখিত, এটা আমার বিধানসভা 29 কৃষ্ণপুর। এখানে কৃষ্ণপুর পুরান বাজার, এখানে একটা চড়ক মেলা হচ্ছিল। মেলা মানে আনন্দ। মেলাতে আমরা সবাই একটা জাতি উপজাতি সবাই একসঙ্গে মেলার মধ্যে আনন্দ উপভোগ করি। তাই এই মেলার উদ্দেশ্য করে এখানে জুয়া বসেছিল, আমি খবর পেয়েছি। তার জন্য আমি নিজে অপারেশন করেছি। এখানে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাইক এবং গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর বাইক। এখানে তাদের যারা খেলোয়াড় তাদেরকে পাইনি, তবে যেতে যেতে তারা অশ্লীল ভাষা গালিগালাজ করে গেছে আমাদেরকে। কারণ আমাদের সরকার, আমরা চাই না যে ভাবমূর্তি খারাপ হোক। জুয়া খেলা আমরা টোটালি বন্ধ। তার জন্য আমার এই বিধানসভার আমি কোনোদিন এমন খেলা, জুয়া কোনোদিন পারমিশন দেব না। তার জন্য আমি নিজে অপারেশন করেছি। আমি শুনেছি এখানে জুয়া খেলা হচ্ছে, তাই আমি আমার স্কোয়াডের সঙ্গে নিয়ে এসেছি। আমি ওসি সাহেবকে ফোন করেছি, ওসি সাহেব আসতেছে, এসডিপিও সাহেব আসতেছে তেলিয়ামুড়ার। এখন এই বাইকগুলি এবং গাড়িগুলো রিকভারি করে নিয়ে যাবে, তারপরে দেখা যাবে। আইন আইনের পথে চলবে, কানুন কানুনের পথে চলবে।
কয়টা বুথ বসেছিল?
প্রচুর, প্রচুর, প্রচুর।
মানে বলতে গেলে আমরা বলতে পারি জুয়ার রমরমা।
জুয়ার রমরমা চলছিল।
নেপথ্যে কারা আছে?
এটা বের হবে, বের হবে। এটা আইন আইনের পথে চলবে, কাউকে রেহাই দেওয়া হবে না, কাউকে রেহাই দেওয়া হবে না। পরিষ্কার, কাউকে রেহাই দেওয়া হবে না। আগামী দিন স্বচ্ছ ভাবমূর্তি আমাদের সরকার, কোনো দিন আমরা এই জুয়াকে আমরা বিশ্বাস করি না। নেশামুক্ত ত্রিপুরা, জুয়া মুক্ত ত্রিপুরা। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার যে নেতৃত্বে যে সরকার, কারণ জুয়া খেলা মানে ধ্বংস, সব পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। জুয়া খেলার মাধ্যমে চুরি, ছিনতাই, বহুত কিছু হচ্ছে। তার জন্য এই বিধানসভা কেন্দ্রের মধ্যে একটাও জুয়া খেলার পারমিশন দেওয়া হবে না আমার বিধানসভার মধ্যে। Thank you, ধন্যবাদ।